Hello friends, welcome to my channel. আজকে আমি পুরানো দিনের হারিয়ে যাওয়া মুসুর ডাল দিয়ে লাউয়ের রেসিপি নিয়ে এসেছি। গরম দিনে যদি এমন একটা লাউয়ের তরকারি থাকে, তাহলে সবাই তৃপ্তি করে খেয়ে নেবেন। তাহলে চলুন দেখে নিই পুরানো দিনের হারিয়ে যাওয়া মুসুর ডাল দিয়ে লাউয়ের তরকারিটা আমি কিভাবে রান্না করব। প্রথমে কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে এবারে এর মধ্যে দিয়ে দেব এক মুঠো মুসুর ডাল। ডালগুলিকে ভালোভাবে ধুয়ে তারপর জল ঝরিয়ে নিতে হবে। এখন এইগুলিকে 20 থেকে 25 সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তবে লাউয়ের পরিমাণটা বেশি নিলে ডালের পরিমাণটা আরেকটু বেশি নিতে হবে। তো কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে, এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে কেটে নেওয়া কচি লাউয়ের অর্ধেক অংশ। দিয়ে দেবো মাঝখান দিয়ে কেটে নেওয়া 3টা কাঁচা লঙ্কা। এই রান্নার মধ্যে ঝালের পরিমাণটা কম দিতে হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। ডালের সঙ্গে লাউগুলিকে হালকা একটু মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেব 1 কাপের মতো জল। জলের পরিমাণটা কম ব্যবহার করতে হবে, কারণ লাউ সিদ্ধ হয়ে যাওয়ার পরও কিন্তু এর থেকে অনেকটা জল বের হবে। তো এইগুলিকে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নেব। 20 মিনিটের মতো ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর লাউগুলি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। ডালগুলি সিদ্ধ হবে, তবে একদম গলে যাবে না, এইভাবেই থাকবে। এখন আমি এইগুলিকে সম্বার দেব। তার জন্য অন্য আরেকটা কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে ফোড়নের মধ্যে দিয়ে দেব আস্ত জিরা, একটা শুকনা লঙ্কা, সর্ষে ফোড়ন। সর্ষে ফোড়নটা দেওয়ার সঙ্গে সঙ্গে লক্ষ্য করতে হবে, অনেক সময় তেল ছিটকে গায়ে পড়ার সম্ভাবনা থাকে। তো কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর ফোড়নের কালারটা চেঞ্জ হয়ে গেলে চুলার আঁচটা একদম লো ফ্লেমে রেখে এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া। হালকা একটু মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেব সিদ্ধ করে নেওয়া লাউ। একই সঙ্গে দিয়ে দেব একটু মোটা করে কেটে নেওয়া থানকুনি পাতা বা আদামনি পাতা, 3-4টা বিলাতি ধনিয়া পাতা। তো দেখুন, এগুলিকে আমি ভালোভাবে ধুয়ে তারপর একটু মোটা করে কেটে এর মধ্যে দিয়ে দিলাম। তবে থানকুনি পাতা, ধনিয়া পাতাটা কিন্তু অবশ্যই এই রান্নার মধ্যে ব্যবহার করতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দেব ভাজা জিরার গুঁড়া।
এখন এইগুলিকে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তবে থানকুনি পাতা, বিলাতি ধনিয়া পাতা দেওয়ার পর বেশি সময় নিয়ে রান্না করতে হবে না, কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই হয়ে যাবে। তো প্রায় 40 থেকে 45 সেকেন্ড নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর আমার রান্না সম্পূর্ণ রেডি। এখন আমি নামিয়ে নেব। এইভাবে মুসুর ডাল দিয়ে পুরানো দিনের হারিয়ে যাওয়া লাউয়ের তরকারি রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।